Hello viewers, welcome to my YouTube channel Earning B D Pro Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, Brave Browser এটা প্রায় অনেক দিন আগে একবার শেয়ার করেছিলাম এবং নেক্সট টাইম আমি আবারও শেয়ার করেছিলাম আপনাদের মাঝে। এবং Brave Browser থেকে আপনাদের কিন্তু বিশাল একটা ইনকামের সুযোগ রয়েছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং Brave Browser এটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। এবং আজকে আমি যে টপিকটি নিয়ে কথা বলবো, আপনারা Brave Browser সাথে কিভাবে Uphold অ্যাকাউন্ট অ্যাড করবেন কিংবা Uphold অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সম্পূর্ণ আমি আলোচনা করব। এবং Brave Browser থেকে কিন্তু আপনারা প্রত্যেকেই ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। এবং Brave Browser আমি বলবো আপনারা প্রত্যেকেই এখানে কাজ করেন, এখান থেকে যদি আপনারা কোনো পেমেন্ট না পান তারপরেও এখানে আপনাদের জন্য আমি একটা সুযোগ রাখবো, সেটা হচ্ছে আমি পাঁচশো টাকা আপনাদের জন্য গিভওয়ে দিব। সেটা হচ্ছে আমার যখন দশটা আইডি অ্যাক্টিভ হবে। এখানে দেখেন আমার Brave Browser এ কিন্তু অলরেডি দুইটা আইডি অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে টোটাল দেখেন ইনস্টল হয়েছে ছাপ্পান্ন জন এবং ছাপ্পান্ন জন থেকে কিন্তু আশা করা যায় দশজন মাস্ট বি অ্যাক্টিভ হবে। তো আমি বলবো আপনারা প্রত্যেকেই একটা মাস কষ্ট করেন এবং এইখান থেকে ভালো একটা প্রফিট আপনারা প্রত্যেকেই পাবেন। তো যারা এখনও Brave Browser নিয়ে কাজ করতেছেন না তাদের জন্য Brave Browser এর video লিঙ্কটা আমার video ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকেই সেখান থেকে সেই ভিডিওটা দেখে নেবেন। তো Brave Browser এ কিভাবে কাজ করতে হয় সম্পূর্ণ বিস্তারিত ওই ভিডিওতে বলা থাকবে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো যা হোক ভিউয়ার্স, আমি বলবো আপনারা একটা মাস কষ্ট করেন Brave Browser এ, দেখবেন আপনারা এখান থেকে মাস্ট বি অন্তত দশ হাজার টাকা না হোক আপনি এখান থেকে দুই থেকে তিন হাজার টাকা হলেও ইনকাম করতে পারবেন। এখানে দেখেন শুধুমাত্র আমার দুইটা আইডি অ্যাক্টিভ হয়েছে, তো দুইটা আইডি অ্যাক্টিভ হয়েছে, এর থেকেই কিন্তু আমি প্রায় এগারো ডলারের মতো ইনকাম করে ফেলছি। তো যদি মনে করেন আমার যদি দশটা থেকে বারোটা আইডি অ্যাক্টিভ হয় তাহলে এখান থেকে কিন্তু আমি ভালো একটা প্রফিট ইনকাম করতে পারছি। যদি দশটা আইডি অ্যাক্টিভ হয় তাহলে মনে করেন এইখান থেকে আমি মাস্ট বি প্রায় এখানে পাঁচ হাজার টাকা কিংবা তারও বেশি এখান থেকে আমার ইনকাম হয়ে যাবে। তো আমি এখান থেকে যেটা ইনকাম হবে সেখান থেকে আমি আপনাদেরকে পাঁচশো টাকা গিভওয়ে করে দিব, আমি আবারও বলে রাখছি। তো মাস্ট বি আপনারা প্রত্যেকেই একটা মাস কষ্ট করেন, সে এইখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। এবং আর কিভাবে ইনকাম করবেন সেটা হচ্ছে আপনার বন্ধুর মাধ্যমে আপনাকে ইনকাম করতে হবে। আপনাদের অনেকেরই বন্ধু বান্ধব রয়েছে দশজন বারো জন, আপনি এক কাজ করবেন, আপনার রেফারে জাস্ট এক দশজন বন্ধুকে জয়েন করান এবং একটা মাস তাদেরকে দিয়ে কষ্ট করে হলেও অ্যাপসটা ইউজ করান, দেখবেন আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। তো যা হোক, এখান থেকে কিভাবে আপনারা Uphold অ্যাকাউন্টটা কিভাবে এখানে Brave Browser এ অ্যাড করবেন, অ্যাকাউন্ট কিভাবে খুলবেন কিংবা Uphold অ্যাকাউন্ট কিভাবে ভেরিফাই করবেন সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। অবশ্যই মাস্ট বি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন এবং ভিডিওটা যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু আপনি Uphold অ্যাকাউন্টটা ভালোভাবে ক্রিয়েট করতে পারবেন না। আর Uphold অ্যাকাউন্ট যদি ভালোভাবে ক্রিয়েট না করতে পারেন তাহলে কিন্তু এখানে আপনার প্রবলেম হবে পেমেন্টটা নিতে। তো আমি বলবো অবশ্যই মাস্ট বি যখন আপনারা কোনো কাজ করবেন একটু মনোযোগ সহকারে করবেন এবং যে কাজটা আপনারা পারেন না সেটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন। তো যা হোক ভিউয়ার্স, আমি অনেক বক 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 করে ফেলছি অলরেডি। তো আমি প্রত্যেককেই বলবো যারা আমার চ্যানেলে নতুন তারা মাস্ট বি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভালো ভালো video আরও পেতে অবশ্যই আপনারা পাশে থাকা বেল বাটনটি এনেবল করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভালো video আপনি মিস না করেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, যারা নতুন তাদের জন্য তো video ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়াই থাকবে, আপনারা লিঙ্ক থেকে ভিডিওটা দেখে নেবেন। এবং যারা পুরাতন, যারা অলরেডি Brave Browser নিয়ে কাজ করতেছেন, তারা কিভাবে Uphold অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলে কিভাবে এখানে কানেক্ট করবেন সেটাই আমি আজকে দেখাবো। কানেক্ট করার জন্য প্রথমত আপনারা Uphold এটার লিঙ্কও আমার video ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে Uphold ডট কম এখানে চলে আসতে পারেন, কিংবা আপনি চাইলে সার্চ করেও চলে আসতে পারেন। তো আপনারা প্রথমত ফার্স্ট অফ অল সাইটটিতে আসবেন, আসার পর এখানে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, করার পর এখানে অ্যাকাউন্ট খোলার জন্য সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ফর্ম চলে আসবে। তো আপনাকে ফার্স্ট অফ অল ফর্মটা ফিল আপ করতে হবে। তো ফর্মটা আসার পর আপনি যেটা করবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর এখানে আপনার পাসওয়ার্ড, এবং পাসওয়ার্ডটা মাস্ট বি কীরকম দিতে হবে। পাসওয়ার্ডটা আপনি মাস্ট বি এইখানে দেখেন একটা বড় হাতের লেটার, তারপর একটা ছোট হাতের লেটার, তারপরে এখানে আপনার ডলার আইকন, হ্যাশ কিংবা নাম্বার, অবশ্যই আপনাকে এগুলো ইউজ করতে হবে। এবং তারপরে এটা অবশ্যই আপনার পাসওয়ার্ডটা আট ডিজিটের হতে হবে। তারপরে এখানে দেখেন এটা ইনভ্যালিডের হিসাবেই থাকবে। তারপরে এখানে আপনার বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে একটা টিকমার্ক উঠিয়ে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করলে আপনার এরকম একটা ফর্ম চলে আসবে এবং আপনি যে মেইলটা দিবেন সেই মেইলে তারা একটা মেইল পাঠিয়ে দিবে আপনাকে। এখানে দেখেন মেইলটা কিন্তু আমাকে তারা কনফার্ম করতে বলতেছে, তো মেইলে আপনাকে মেইল পাঠাবে। তো আপনারা যেটা করবেন, এখানে আপনাদের কিছু ইনফরমেশন দিতে হবে এবং এইখানে যে ইনফরমেশনগুলো আপনারা দিবেন সেই ইনফরমেশনটা অবশ্যই মাস্ট বি আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী হতে হবে। তো আপনারা কী কী ইনফরমেশন দিবেন এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনার ফার্স্ট অফ অল আপনার ফার্স্ট নেমটা দিবেন এবং এটা অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। আমি আবারও বলে রাখছি, কেননা Uphold অ্যাকাউন্টটা কিন্তু আপনাকে ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে এবং এটা নিয়ে অনেকে হয়তো ঘাবড়িয়ে যেতে পারেন, ভেরিফাই করতে হবে ভোটার আইডি কার্ড দিয়ে। এখানে ভেরিফাই করতে আপনার জাস্ট দুই মিনিট সময় লাগবে, এটা নিয়ে কোনো টেনশনই কিছু নেই। তো যা হোক যা হোক এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম, ফার্স্ট নেম দিবেন, তারপর লাস্ট নেম দিবেন, তারপরে এখানে আপনার ইউজার নেম আপনার মন মতো দিয়ে দিবেন। তারপর এখানে স্টেটটা আপনার জেলাটা সিলেক্ট করে দেবেন। আমার জেলা হচ্ছে জামালপুর, আমি জামালপুর সিলেক্ট করে দিয়েছি। তারপরে এখানে আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দিবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। সেমভাবে এখানে দেখেন আমি যেভাবে পূরণ করেছি এইভাবে দিবেন। এখানে ভোটার আইডি কার্ড নাম অনুযায়ী আমার বাবার নাম এবং এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, তারপরে এখানে আমার ইউজার নেম, তারপরে এখানে জামালপুর, তারপরে এখানে দেখেন ডেট অফ বার্থটা বসিয়ে দিয়েছি, তারপর এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। তো তারপর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে টু স্টেপ ভেরিফাইড করতে হবে। তো মাস্ট বি আপনাকে এই ভেরিফাইডটা করতে হবে। টু স্টেপ ভেরিফাইড করার জন্য এখানে দেখেন কনফিগার রয়েছে, কনফিগার অপশনে ক্লিক করে দিবেন। তো কনফিগার অপশনে ক্লিক করে আপনারা যেটা করবেন, আপনাদের এরকম একটা পেজ চলে আসবে এবং এখানে দেখেন একটা টু স্টেপ ভেরিফাইড একটা তারা কোড দিয়েছে। এই কোডটা আপনাকে গুগল অথেন্টিকেটর নামক যে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এই ওয়ালেটটা এখানে অ্যাড করে নেবেন এবং যেটা আপনাকে প্রতি মিনিটে মিনিটে একটা করে পাসওয়ার্ড দিবে। তো মাস্ট বি আপনার গুগল অথেন্টিকেটর এটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এই ওয়ালেটটি দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন ওইখানে।
তো এই ওয়ালেটটা ওইখানে অ্যাড করে রাখবেন। অ্যাড করলে সেখান থেকে আপনার প্রতি সেকেন্ডে সেকেন্ডে একটা করে পাসওয়ার্ড দিবে। তো আপনারা যেটা করবেন, এইখানে যে ওয়ালেটটা রয়েছে ওয়ালেটটা কপি করে এনে এখানে নেক্সট, এখানে দেখেন টু স্টেপ ভেরিফাইড সাকসেসফুল। তো এইখানে কপিটা করে প্রথমত আপনার গুগল অথেন্টিকেটরে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পর যে আপনাকে পাসওয়ার্ডগুলো দেবে সেই পাসওয়ার্ড দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো এখানে আপনার ওই ছয় ডিজিটের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, দিয়ে এখানে জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ভেরিফাই হওয়ার পর আপনার মেইলে যে তারা মেইলটা করেছিল সেই মেইলটা আপনাকে এখন কনফার্ম করতে হবে। তো আপনার মেইলে গিয়ে যাবেন এবং মেইলে গেলে এরকম একটা মেইল চলে আসবে। তো এখান থেকে গেট স্টার্টটা এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রেখে আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি যে ব্রাউজার দিয়ে অ্যাকাউন্টটা খুলতেছিলেন সেই ব্রাউজারে এখানে পেস্ট করে দিয়ে রান অপশনে ক্লিক, এখানে গো অপশনে ক্লিক করে দিবেন। তো গো অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ফুললি ক্রিয়েটেড হয়ে যাবে। তো আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনাকে অ্যাকাউন্টটা এখন ভেরিফাইড করতে হবে। তো ভেরিফাইড না করলে কিন্তু এখান থেকে আপনি লেনদেন করতে পারবেন না। তো ভেরিফাইড করার জন্য এখানে দেখেন বিকাম এ ভেরিফাইড মেম্বার এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, আপনার এনআইডি কার্ড দিয়ে কিংবা আপনার পার্সোনাল ইনফরমেশন যেমন ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট এগুলো দিয়ে আপনাকে আইডিটা ভেরিফাই করতে হবে। তো আপনারা যেটা করবেন, এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। জাস্ট স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনাকে দেখেন পার্সোনাল ইনফরমেশন, আমি বলবো এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী সমস্ত তথ্যগুলো দিবেন। যেমন এখানে দেখেন আমি কিন্তু সব কিছু ভোটার আইডি কার্ড অনুযায়ী দিয়েছি। তারপর এখানে দেখেন এটা হচ্ছে ফার্স্ট, মানে first address line one, address line two, এগুলো হচ্ছে। তো আপনারা এগুলো আপনার ফার্স্ট অফ অল ঠিকানাটা দিবেন, নাম, গ্রামের নাম, তারপরে এখানে আপনার পাশের যে পোস্ট অফিসটা আছে পোস্ট অফিস দিবেন, তারপরে এখানে সরিষাবাড়ি জামালপুর, এখানে সিটিটা জামালপুর, তারপরে জিপ কোডটা দিয়ে দিবেন, মানে আপনার পোস্টাল কোডটা দিয়ে দিবেন, তারপরে এখানে বাংলাদেশ এবং স্টেটটাও জামালপুর আমার। তো যা হোক এখানে আমার মতো করে সম্পূর্ণ আপনারা ফিল আপ করবেন। তো ফিল আপ করে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখেন নেক্সট, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে বাংলাদেশটা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনি কোনটা দিতে চাচ্ছেন, এখানে দেখেন আইডেন্টি কার্ড, এই আইডেন্টি কার্ডটা সিলেক্ট করে দিবেন। আইডেন্টি কার্ডটা সিলেক্ট করার পর এখানে আপনার যেটা করবে, তারা আইডেন্টি কার্ডের একটা ফটো চাইবে। এখানে দেখেন আপলোড your document photo, এখানে সাবমিট your photo. তো আপনার টেক ফটো এখানে ক্লিক করে দিবেন। তো টেক ফটোতে ক্লিক করার পর এখানে আপনার ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট চাবে তারা। এখানে দেখেন ভোটার আইডি কার্ডের তারা ফ্রন্ট পার্ট চাচ্ছে। তো এখানে আপনার চুজ ফাইল অপশনে ক্লিক করে এই দেখেন আমার কিন্তু ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট আগেই উঠানো ছিল, সেটা আমি এখানে আপলোড করে দিয়েছি। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিয়েছি। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে দেখেন তারা আপনাকে ব্যাক পার্টটা আপলোড করতে বলবে। তো আপনারা এখানে ব্যাক পার্টটা সিলেক্ট করে দিবেন আবারও। তো ব্যাক পার্টটা সিলেক্ট করার পর এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক এইখানে এইরকমভাবে দেখেন এই যে আমি এখানে কিন্তু ব্যাক পার্টটা এই করে দিয়েছি এবং চুজ ফাইলে ক্লিক করে দিচ্ছি। তো তারপরে কিন্তু আমার ব্যাক পার্টটা এটা আপলোড হয়ে গেছে। তারপরে এখানে আপনি যার আইডি কার্ডটা ব্যবহার করলেন তার একটা ফটো এখানে আপলোড করতে হবে। আপনার চুজ ফাইলে ক্লিক করে দিবেন, আবারও চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে ফটোটা সিলেক্ট করে দিবেন। তারপর কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনার এইখানে কনফার্ম হয়ে গেল। তারপর এখানে দেখেন এইখানে একটা কনফার্ম চলে আসবে।
তো এই কনফার্মটা আপনার ভেরিফাইড হতে একটু সময় লাগবে, তো এখানে কিছু সময় নিবে। তারপর এখানে দেখেন এই যে সাবমিট your document, তো এরকম একটা অপশন পাবেন। তো আপনি এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আপনার ভেরিফিকেশনটা পেন্ডিংয়ে থাকবে এবং সেটা কিছুক্ষণের মধ্যেই অ্যাড হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পেরেছি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, Uphold অ্যাকাউন্ট। তো এখন আসি Uphold অ্যাকাউন্টটা কীভাবে আপনার Brave Browser এ অ্যাড করবেন। তো এতক্ষণ যাবৎ যেটার জন্য বক বক করলাম, তো এখন Uphold অ্যাকাউন্ট লাইভ আপনাদের সামনে অ্যাড করব এবং এই Uphold অ্যাকাউন্ট অ্যাড করে কীভাবে আপনার ব্যালেন্স ট্রান্সফার করবেন সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তবে Uphold অ্যাকাউন্ট কীভাবে কানেক্ট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি এখনই। কানেক্ট করার জন্য এখানে Connect to Uphold এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো Connect to Uphold অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আপনার ইমেল অ্যাড্রেস, তারপরে এখানে পাসওয়ার্ড, তারপরে এখানে আপনার স্টেট, মানে এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে। তো যা হোক এগুলো আমি দিয়ে তারপরে এখানে জাস্ট এখানে সেট আপ অথরাইজে ক্লিক করলে আপনার কিন্তু এটা কানেক্টেড হয়ে যাবে। তো এটা এখানে আমি কানেক্টেড করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আমার সমস্ত তথ্যগুলো দেওয়া হয়ে গেছে। এখানে দেখেন ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিয়েছি। তারপর এখানে দেখেন সাইন আপ টু অথরাইজ অপশনে ক্লিক করে দিচ্ছি। সরি ভিউয়ার্স, এখানে আমার একটু ভুল হয়েছে। যা হোক এখানে লাইভ দেখাতে গিয়ে একটু ভুল হচ্ছে, এটার জন্য আসলে আমি এক্সট্রিমলি সরি। তো যাই হোক এখানে আপনার ইউজার নেম কিংবা ইমেল অ্যাড্রেস, তারপর এখানে একটা টিক মার্ক উঠিয়ে দিবেন আর রিমেম্বার মি, তারপর এখানে সাইন ইন অপশনে ক্লিক করবেন। তো নিচে এখানে লগ ইন অপশন ছিল, আমি এটা খেয়াল করিনি। যাই হোক এখানে আপনারা সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। তো সাইন ইন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন এটা কিছুক্ষণ লোড নিবে। তো এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু আমাকে টু স্টেপ ভেরিফাইড দেওয়া। তো এটা আমাকে এখন ওইখানে যে গুগল অথেন্টিকেটর দিয়ে যে আমি একটা অ্যাকাউন্ট খুলেছিলাম, তো আমি গুগল অথেন্টিকেটরে চলে যাব এখন সরাসরি। তো এখান থেকে আমি কিন্তু এখন পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিব এবং আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন, তো এই পাসওয়ার্ডটা আপনারা হয়তো দেখতেছেন। তো ভিউয়ার্স এখানে দেখেন একটা কিন্তু পাসওয়ার্ড রয়েছে, এটা কিন্তু আপনারা দেখতেছেন, অনেকেই ভাবতে পারেন যে এই অ্যাকাউন্টটা আপনি লগ ইন করে নেবেন। তো এখানে দেখেন এই যে একটা সময় যাচ্ছে, এই সময় পরেই কিন্তু আমার এই অ্যাকাউন্ট এই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা আপনারা আশা করি বুঝতে পারতেছেন। এখানে দেখেন এই যে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি পাসওয়ার্ডটা কপি করে নিলাম, কপি করে নিয়ে পেস্ট করে দিব। আবার কিছু সময় পরেই কিন্তু আবারও পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে যদি কেউ চেষ্টাও করেন যে লগ ইন করবেন কিংবা এটা কখনোই পারবেন না। এখানে দেখেন সেভ পাসওয়ার্ড, এটা আমি সেভ করব না, it's verified. তো যা হোক এখানে Uphold অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। তো যা হোক এখানে তারা বলতেছে আমার মেইলে তারা একটা মেইল পাঠিয়েছে। তো যা হোক এটা আমি একটু চেক করে দেখছি। তো ভিউয়ার্স আপনাকে Uphold অ্যাকাউন্ট থেকে তারা একটা লিঙ্ক পাঠাবে, তো এই লিঙ্কটা ভেরিফাই করতে হবে। তো আমাকে দেখেন একটা তারা লিঙ্ক পাঠিয়ে দিয়েছে, এখানে দেখেন অথরাইজড your device. তো এখানে ক্লিক করলে তো এখানে ক্লিক করলে হয়তো সরাসরি আপনাকে অন্য কোনো ব্রাউজার নিয়ে যেতে পারে। তো আমি এখান থেকে কপি লিঙ্ক করে নিব, লিঙ্ক করে এখানে সরি আমার সরাসরি Brave Browser যে রয়েছে এখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি এবং এটা আমি গো করে দিচ্ছি। যাই হোক, আশা করি এখানে এখনই ভেরিফাই হয়ে যাবে অ্যাকাউন্টটা। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অথরাইজ হয়ে গেছে। জাস্ট এখানে অথরাইজে ক্লিক করবো এখন আমি। তো অথরাইজে ক্লিক করার পর এখানে আবারও টু স্টেপ ভেরিফাইড চাচ্ছে। তো টু স্টেপ ভেরিফাইডটা দেওয়ার পর এখানে দেখবেন আপনার অটোমেটিক্যালি আপহোল্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমার Uphold অ্যাকাউন্টটা অলরেডি অ্যাড হয়ে গেল এবং সেটা আমি আপনাদেরকে লাইভ করে দেখালাম। তো যাই হোক, যদি একটু সময় লেগেছে, কেননা আমি নিজেও ফার্স্ট অ্যাড করলাম এবং আমি কোনো video দেখিনি এটা নিয়ে। এবং এখানে দেখেন তারা কিন্তু আমাকে একটা মেল করে দিয়েছে, উপরে দেখতে পারতেছেন আমার যে অথরাইজ সেটা অ্যাড হয়ে গেছে, যার কারণে। তো ভিউয়ার্স, আমি প্রত্যেককেই বলবো যারা এখনও এই Brave Browser টা অ্যাড কর Brave Browser এ কাজ করতেছেন না, তারা প্রত্যেকেই করেন। এবং এই Uphold অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করব কিংবা সব কিছু তো দেখিয়ে দিলাম, অ্যাকাউন্ট কীভাবে খুলবেন কিংবা অ্যাড করবেন এবং Uphold অ্যাকাউন্ট খোলার পর এখানে কিভাবে আপনারা Uphold অ্যাকাউন্টে নিবেন এটা নিয়ে আমি নেক্সট video দিব। এবং সেখান থেকে কীভাবে আপনারা এই এই যে আপনারা ব্যাট টোকেনটা পাচ্ছেন সেটা এক্সচেঞ্জ করে কিভাবে আপনারা পকেটে টাকা নেবেন সেটা নিয়েও আমি নেক্সটে video দিয়ে দিব, একটা video তেই দিব। এবং Uphold অ্যাকাউন্ট কীভাবে বেট ব্যাট টোকেন অ্যাড করবেন এবং অ্যাড করে সেখান থেকে কীভাবে এক্সচেঞ্জ করে টাকাটা নেবেন সম্পূর্ণ আমি দেখাবো। এখানে দেখেন আমি বলেছিলাম এগারো ডলারের মতো, এখানে দেখেন আমার তেতাল্লিশ ব্যাট টোকেনের ভ্যালু হচ্ছে বারো দশমিক পঁয়ষট্টি ইউএসডি, তো যার মানে কিন্তু প্রায় এগারো ডলারের মতো। তো আমি চাইলে কিন্তু এখান থেকে উইথড্র করে নিয়ে দেখাতে পারবো। তো তারপরেও আমি চাই এখানে আরও কিছু রেফার হোক, আরও কিছু রেফার কনফার্ম হোক, তারপর এখানে আমি সেটা নিয়ে কথা বলবো। যাই হোক ভিউয়ার্স, এমনিতেই আজকে অনেক বক বক করে ফেলছি, ভিডিওটা অনেক বড় করে ফেলছি, যদিও আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, তবে যারা এতদূর ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক thanks দিচ্ছি। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের প্রত্যেককেই বলবো আপনারা প্রত্যেকে একটা করে লাইক দিয়ে ভালো একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। So thanks for watching my videos.